বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, আমরা অনেকেই মনে করি গরুর মাংস খেলে বুঝি কেবল ক্ষতিই হয়। তবে পুষ্টিবিদরা বলছেন এই তথ্য সঠিক নয়, বরং গরুর মাংসে এমন সব উপকারী উপাদান একসাথে মেলে যা অন্যান্য খাবারে সাধারণত একসঙ্গে পাওয়া যায় না। গরুর মাংস অতি উচ্চমানের প্রোটিন মেলে। এই প্রোটিন আমাদের চুল, ত্বক, মাংসপেশি, হরমোন সহ অনেক কিছু গঠনে সাহায্য করে। মাংসে থাকা ভিটামিন B12 আমাদের মস্তিষ্ককে ভালো রাখে। এতে থাকা আয়রন আমাদের রক্ত তৈরিতে সাহায্য করে। রয়েছে জিঙ্ক, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গরুর মাংস protein, vitamin B1, B2, B6 এবং B12 রয়েছে। জিঙ্ক, সেলেনিয়াম, ফসফরাস ও আয়রনের দারুণ উৎস এই মাংস। এই পুষ্টি উপাদানগুলো স্বাস্থ্যগত উপকারিতা অনেক। সাধারণত কোনো সুস্থ ব্যক্তি সপ্তাহে 2 দিন লাল মাংস খেলে তা তেমন কোনো জটিলতা তৈরি করে না। তবে ডায়াবেটিস, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, কিডনি জটিলতা সহ অন্য রোগ থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে মাংস খেতে হবে। প্রতি 100 গ্রাম গরুর মাংস থেকে 26 গ্রাম প্রোটিন পাওয়া যায়, যা আমাদের দৈনিক চাহিদার প্রায় অর্ধেক পূরণ করে। গরুর মাংসে থাকা গ্লুটাথিয়ন হলো এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পাশাপাশি নন কমিউনিকেবল ডিজিজ প্রতিরোধে সাহায্য করে। আয়রনের দৈনিক চাহিদার 14% পূরণ করতে পারে গরুর মাংস। এতে রক্তশূন্যতার ঝুঁকি কমে। তবে গরুর মাংস রান্না করতে হবে নিয়ম মেনে, খেতেও হবে পরিমিত, তবে উপকারী এই মাংসের পুষ্টিগুণগুলো মিলবে ঠিকঠাকভাবে। প্রিয় দর্শক শ্রোতা, চলুন আজকের এপিসোডে জেনে নেই এই গরুর মাংস খাওয়ার কিছু উপকারী দিক সম্পর্কে। So hello viewers, welcome to my channel Bangla health টিপসে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। প্রিয় দর্শক শ্রোতা, শিশুর বৃদ্ধিতে সহায়তা করে গরুর মাংস। গরুর মাংস খেলে তা আমাদের বুদ্ধিবৃত্তি গঠন, শারীরিক বর্ধন ও রক্তবর্ধনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। 85 গ্রাম গরুর মাংসে 9 থেকে 13 বছর বয়সী শিশুর দৈনিক চাহিদার 125% ভিটামিন B12, 90% protein, 32% iron এবং 29% নায়াসিন, 74% জিঙ্ক, 42% সেলেনিয়াম, 32% ভিটামিন B6, 23% riboflavin এবং 16% ফসফরাস থাকে, যা একজন শিশুর বৃদ্ধির জন্য অত্যাবশ্যকীয়। গরুর মাংস খনিজের অভাব দূর করে। শরীরে খনিজের অভাবে সৃষ্ট অসুখ বিসুখ দূর করতে কাজ করে গরুর মাংস, কারণ এটি খনিজ লবণের দুর্দান্ত উৎস। গরুর মাংসে থাকে জিঙ্ক, ফসফরাস, সেলেনিয়াম এবং প্রচুর লৌহ। এই মাংস ভিটামিনের গুরুত্বপূর্ণ উৎস। গরুর মাংস ভিটামিন B3, B6, B12 ইত্যাদি ভিটামিনের যোগান দেয়। প্রোটিনের ভালো উৎস এই মাংস।
গরুর মাংস প্রোটিনের ভালো উৎস। মাংস ছাড়াও হাড়, কলিজা, মগজ ইত্যাদি থেকে মেলে প্রোটিন। এই প্রোটিন থেকে পাওয়া অ্যামাইনো অ্যাসিড কাজে লাগে হাড় ও মাংসপেশি ভালো রাখতে। প্রতি 100 গ্রাম গরুর মাংসে পাওয়া যায় 22.6 গ্রাম প্রোটিন। আমাদের সুস্বাস্থ্যের জন্য জিঙ্ক একটি জরুরি উপাদান। এটা আমাদের শরীরের কোষ ভালো রাখে এবং বাড়ায় রোগ প্রতিরোধ ক্ষমতা। 85 গ্রাম গরুর মাংস খেলে তার দৈনিক জিঙ্কের 39% পূরণ করে। প্রিয় দর্শক শ্রোতা, বিশেষজ্ঞদের মতে 85 গ্রাম গরুর মাংস খাওয়াটা হলো নিরাপদ মাত্রা। এতে কতটুকু মাংস থাকে? এটি একটি কম্পিউটারের মাউস বা একটি তাসের ব্যান্ডেলের সমান টুকরো হবে। এই টুকরোতে যতটুকু মাংস থাকে তা খেতে পারবেন। এর বেশি খাওয়া ক্ষতিকর হতে পারে। এর বেশি যদি আপনারা গরুর মাংস খান তাহলে বিভিন্ন ধরনের জটিলতা দেখা দেয়, যেমন কোষ্ঠকাঠিন্য এটি বাড়িয়ে দেবে। অনেকে অতিরিক্ত গরুর মাংস খেয়ে ফেলেন, এতে বাড়ে কোষ্ঠকাঠিন্যের ঝুঁকি। কোষ্ঠকাঠিন্য থেকে পরবর্তীতে আরও বড় অসুখ দেখা দিতে পারে। তাই অতিরিক্ত গরুর মাংস খাওয়া থেকে বিরত থাকতে হবে। গরুর মাংসের সঙ্গে নানা ধরনের সবজি মিলিয়ে খেলে কোষ্ঠকাঠিন্য থেকে অনেকটাই মুক্তি পাওয়া যাবে। অতিরিক্ত গরুর মাংস খাওয়া মোটেও উপকারী নয়, তাই খেতে যতই ভালো লাগুক গরুর মাংস খেতে হবে পরিমিত। চিকিৎসকদের মতে সপ্তাহে 5 বেলা গরু, খাসি কিংবা ভেড়ার মাংস খেলে বাড়ে কোলন ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকি। সে সঙ্গে প্রক্রিয়াজাত লাল মাংস খেলে তা মৃত্যু ঝুঁকি আরও বাড়িয়ে দেয়। আপনি হয়তো জেনে থাকবেন গরুর মাংস খেলে উচ্চ রক্তচাপ হতে পারে, কারণ এতে থাকা অতিরিক্ত সোডিয়াম শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। কারণ রক্তচাপ সৃষ্টিতে বা বাড়াতে কাজ করে সোডিয়াম। তাই গরুর মাংস খেলে হতে পারে উচ্চ রক্তচাপ। সেখান থেকে দেখা দেয় হৃদরোগ ও স্ট্রোকের মতো সমস্যা। অতিরিক্ত গরুর মাংস খেলে পেট খারাপ হওয়ার সমস্যা হতে পারে। যারা ইউরিক অ্যাসিডের সমস্যায় ভুগছেন তাদের গরুর মাংস খাওয়া উচিত নয়। যারা হৃদরোগ, ক্যান্সার, ডায়াবেটিস বা ইউরিক অ্যাসিডের সমস্যায় ভুগছেন তাদের গরুর মাংস খাওয়া উচিত নয়। যাদের কোলেস্টেরলের মাত্রা বেশি তাদের গরুর মাংস খাওয়া উচিত নয়। গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েদের গরুর মাংস খাওয়ার আগে ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। গরুর মাংস মানে যে সবটা চর্বি এমনটা নয়। গরুর শরীরে দুটো অংশের চর্বি ছাড়া মাংস পাওয়া যায়। এসব অংশের চর্বির পরিমাণ চামড়া ছাড়ানো মুরগির থানের মাংসের চেয়েও কম থাকে। এসব অংশের চর্বির পরিমাণ 4.2 থেকে 8.2 গ্রাম থাকে। সেখানে মুরগির থানের মাংসের চর্বির পরিমাণ থাকে 9.2 গ্রাম। মাংস থেকে সদৃশ্যমান সব চর্বি বাদ দিয়ে তবে রান্না করবেন। প্রিয় দর্শক শ্রোতা, শরীরের জন্য দরকারি 9টি পুষ্টি মিলবে গরুর মাংস খেলে। সেসব পুষ্টি উপাদান হলো protein, zinc, vitamin B12, selenium, phosphorus, niacin, vitamin B6, iron এবং রিবোফ্লোবিন। আমাদের শরীরে পেশি গঠনে ভূমিকা রাখে প্রোটিন, জিঙ্ক বাড়ায় রোগ প্রতিরোধ ক্ষমতা, দাঁত ও হাড়ের শক্তি বাড়াতে কাজ করে ফসফরাস। আয়রনের কাজ হলো শরীরের পেশিগুলোতে অক্সিজেন প্রবাহে সাহায্য করা। খাদ্য থেকে শক্তি যোগান দিতে কাজ করে ভিটামিন B12।
গরুর মাংসে প্রচুর এলডিএল কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড থাকায় রক্তের কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দেয়। স্যাচুরেটেড ফ্যাট বেশি থাকায় রক্তনালীতে ব্লক সৃষ্টি করে, যার কারণে হার্ট অ্যাটাক বা স্ট্রোক হতে পারে। অতিরিক্ত গরুর মাংস খেলে বদহজম হতে পারে, গ্যাস্ট্রিক এবং আলসারের সমস্যা বেড়ে যেতে পারে, টাইপ 2 ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপের ঝুঁকি বেড়ে যেতে পারে। বৃহদান্ত্র, ক্ষুদ্রান্ত, পাকস্থলী, কোলন, প্রোস্টেট ও স্তন ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায় অতিরিক্ত পরিমাণে গরুর মাংস খেলে। আর্থ্রাইটিস ও কিডনি সমস্যা দেখা দিতে পারে। শরীরে ক্ষতিকর ইউরিক অ্যাসিডের পরিমাণ বৃদ্ধি করতে পারে। শরীরে ফ্যাট জমে ওজন বেড়ে যেতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, যারা ডায়াবেটিস, হৃদরোগ ও কিডনিজনিত সমস্যায় ভুগছেন তাদের গরুর মাংস পরিহার করা উচিত। এক্ষেত্রে চিকিৎসক বা পুষ্টিবিদদের পরামর্শ অনুসরণ করতে হবে। গরুর মাংস রান্না করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। সঠিক পদ্ধতিতে রান্না করলে গরুর মাংসের ঝুঁকি কমে, গুরুতর রোগের ঝুঁকি কমে যাবে। মাংস পুড়িয়ে বা অতিরিক্ত তেল মশলা দিয়ে অনেকক্ষণ ধরে রান্না করা হলে সেটি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। বারবার গরম করা মাংস খাওয়া স্বাস্থ্যের জন্য একদমই ভালো না। এগুলো হার্ট অ্যাটাকের সম্ভাবনাকে ক্রমশ বাড়িয়ে তোলে। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্টসে মতামত জানান। আর যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে।